ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে আর মাত্র বারো দিন দূরে দেশ। এই মুহূর্তে পুরোদমে চলছে নির্বাচনী প্রচারণা। নিজেদের আসনগুলোতে দিনরাত চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। সূর্যোদয় থেকে গভীর রাত পর্যন্ত প্রার্থী আর ভোটারদের মধ্যে চলছে প্রত্যাশা আর প্রতিশ্রুতির আদান প্রদান। ঠিক এমনই এক পরিস্থিতিতে ত্রিশ জানুয়ারি শুক্রবার মিডিয়ায় প্রকাশ পেয়েছে একটি জরিপের প্রতিবেদন। এই প্রতিবেদনে উঠে এসেছে মানুষ আগামীর প্রধানমন্ত্রী হিসেবে কাকে প্রত্যাশা করছে, আগামীর ভোট নিয়ে জনগণের আগ্রহ কেমন, গণভোট নিয়ে তারা কতটা জানে, ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে তারা কতটা আত্মবিশ্বাসী ইত্যাদি এলাকা ভিত্তিক সম্ভাব্য বিজয় নিয়ে জনগণের ধারণা সহ আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য। বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এর করা এই জরিপে দেখা যাচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর যে সরকার গঠিত হবে এর প্রধানমন্ত্রী হিসেবে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দায়িত্ব নেওয়ার সম্ভাবনা দেখছেন সাতচল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষ। অপরদিকে জরিপের বাইশ দশমিক পাঁচ শতাংশ অংশগ্রহণকারী মনে করেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে পারেন। এছাড়া দুই দশমিক সাত শতাংশ অংশগ্রহণকারী এনসিপির আহ্বায়ক ও ফ্যাসিস্ট হাসিনার পতনের এক দফার ঘোষক নাহিদ ইসলামকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছেন। তবে বাইশ দশমিক দুই শতাংশ উত্তরদাতা জানিয়েছেন তারা জানেন না ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কি হবেন। রাজধানীর কারওয়ান বাজারে এক সংবাদ সম্মেলনে People's Election Pulse Survey P E P S round three শীর্ষক অনুষ্ঠানে জরিপের এসব ফলাফল তুলে ধরা হয়। প্রতিবেদনে বলা হয়, জরিপে অংশ নেওয়া তিরানব্বই দশমিক তিন শতাংশ উত্তরদাতা ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দেবেন। প্রায় ষাট শতাংশ উত্তরদাতা গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে মত দিয়েছেন। তবে বাইশ শতাংশ জানান তারা গণভোটের বিষয়ে কিছুই জানেন না। বিরাশি শতাংশ উত্তরদাতা মনে করেন তারা নিরাপদে ভোট দিতে পারবেন, অর্থাৎ ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে তারা আশাবাদী। আগামীকাল নির্বাচন হলে নিজ নিজ আসনে কোন দল জয়লাভ করতে পারে এমন প্রশ্নে বায়ান্ন দশমিক নয় শতাংশ উত্তরদাতা বিএনপি প্রার্থীর নাম বলেছেন। তবে তেইশ দশমিক আট শতাংশ এই বিষয়ে নিশ্চিত নন। চুয়াত্তর দশমিক দুই শতাংশ উত্তরদাতা জানিয়েছেন তারা কোন দলকে ভোট দেবেন সে সিদ্ধান্ত এরই মধ্যে নিয়ে রেখেছেন। যদিও নারী উত্তরদাতাদের উনসত্তর দশমিক সাত শতাংশ এখনো সিদ্ধান্তহীনতায় আছেন। শেষ পর্যন্ত কারা কত ভোট পেতে পারে এমন প্রশ্নে অংশ নেওয়া উত্তরদাতাদের মতে বিএনপি ও তাদের জোট বায়ান্ন দশমিক আট শতাংশ ভোট পেতে পারে, জামায়াত ও তাদের জোট পেতে পারে একত্রিশ শতাংশ ভোট। তেরো দশমিক দুই শতাংশ উত্তরদাতা তাদের ভোট পছন্দ প্রকাশ করেননি। জরিপের ফলাফল জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে বলা হয়, ভোট ব্যাংকে অস্থিরতা থাকা এবং প্রচারণা কৌশলের ধরন অনুযায়ী বিএনপি ও জামায়াত জোটের মধ্যে ব্যবধান কমে আসতে পারে, যা শেষ পর্যন্ত আসন বন্টনে প্রভাব ফেলতে পারে। তবে শেষ পর্যন্ত এই জরিপের কতটুকু বাস্তবে প্রতিফলন ঘটে তা জানতে অপেক্ষা করতে হবে ভোটের দিন পর্যন্ত।